তো গাইজ এই তো সকাল এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা, আর পাঁচটা বাজে সজিব উঠে রেডি হয়ে গিয়েছে, কারণ এয়ারপোর্ট যাবে। আজকে হচ্ছে সাড়ে দশটায় হচ্ছে সজিবের ফ্লাইট। যেহেতু তিন ঘন্টা আগেই এয়ারপোর্টে যেতে হয় তো তাড়াতাড়ি করে রেডি হয়ে গিয়েছে। আর আমাদের বাসা থেকে এয়ারপোর্টের ডিস্টেন্স প্রায় পৌনে এক ঘন্টার মতো, পৌনে এক ঘন্টার মতো সময় লেগে যায় যেতে গ্র্যাবে করে। সো এই তো, আর এত সকালবেলা, আর এই জন্য আমি আর আয়াত যাচ্ছিলাম না, কারণ আমি নিজেই ইমোশনাল ফিল করছিলাম, আর আয়াত তো আরও কান্নাকাটি করতো। তারপরেও আয়াতকে অনেক ডেকেছি, কারণ আমার অনেক ইচ্ছা ছিল যাওয়ার। আয়াতও কাল রাতে বলছিল যে ও যাবে এয়ারপোর্টে, বা তো ঘুম থেকে উঠছিল না। সো এখানের ভয়েসটা আমি আসলে রিমুভ করে দিয়েছি, কারণ আমি অনেক বেশি ইমোশনাল ছিলাম। তো গতকাল সারাদিন গাইজ মন খুব খারাপ ছিল বিধায় ভিডিও করতে পারি নাই। তো আজকে কিন্তু এখন সজিব হচ্ছে বাংলাদেশে, আর এখন হচ্ছে পরের দিন সকাল দশটা। তো সকাল দশটা বাজে সজিবের সাথে কথা বলছি। ও চলে গিয়েছিল একদম আমাদের গ্রামের বাড়িতে, আর দেখতেই পাচ্ছেন আমিও কিন্তু রেডি হয়ে আছি এখানে।
তোমার কি ভাল লাগতেছে? ভালো লাগতেছে না বাংলাদেশে?
না, অনেক গরম।
তো সজিবের সাথে কথাবার্তা শেষ করে আমরা রেডি হয়ে কিন্তু বাইরে বের হয়ে গিয়েছি।
সামনে আয়াত হাঁটতেছে। তো বাসা থেকে বের হয়ে এখন আমরা হাঁটতেছি, আর আমরা টাইমস স্কোয়ারে হেঁটে হেঁটেই যাব। আমাদের বাসা থেকে কাছেই, হাঁটাও হয়ে যাবে, ঘোরাও হয়ে যাবে, এক কাজে সব কাজ ডান। আসো, সন্তান সাথে থাকলে না আর বন্ধুর দরকার হয় না। সজিব নাই, আমি অনেক একলা ফিল করছিলাম, এটা যেমন সত্যি, আর আয়াত আমার একাকিত্ব মিটিয়ে দিচ্ছে, এটাও তেমন সত্যি।
হ্যাঁ, আমরা রাইট now এখন আছি লালাপোর্টের সামনে, বাট আমরা কিন্তু যাব টাইমস স্কোয়ার, তাই এখানে থামলেই চলবে না, আরও হাঁটতে হবে আমাদেরকে। আর আমার পিছনে দেখেন ছাতু লাফান লাফান দেখা যাচ্ছে না, বিশ্বের সর্বোচ্চ দ্বিতীয় উঁচু বিল্ডিং, যেটা এখন বর্তমানে আমার মাথার উপরে আছে। বেরজায়া টাইমস স্কোয়ার না, আমরা আছি লালাপোর্ট। এই যে দেখো আয়াত, এটা কোথায়?
Lalaport.
আর এদিকে ঘুরো, এই যে এখন কোথায়?
Times Square.
ইয়ে!
তো আমাদের মেইন প্ল্যান ছিল হচ্ছে আয়াত একটা পার্কে যাবে, মানে জঙ্গল জিম পার্ক, সেখানে যাবে। সো that's why আমরা ফার্স্ট চলে আসছি বেরজায়া টাইম স্কোয়ারে। এখানের যে জঙ্গল জিম পার্কটা রয়েছে, থিম পার্ক, আমরা সেখানে যাব। তো চলেন সেখানে যাই আর দেখি আয়াত কি কি অ্যাক্টিভিটি করে।
তো গাইস ফাইনালি আমরা চলে আসছি কোথায় আয়াত?
Times Square.
হ্যাঁ, টাইমস স্কোয়ার চলে আসছি। আর এখন আয়াতকে আমি নিয়ে যাব জঙ্গল জিমের বাইরে যে প্লেগ্রাউন্ডগুলো আছে ওইখানে। বেসিক্যালি আয়াত চাইছিল ভিতরের যে প্লেগ্রাউন্ড ওইখানে যাইতে, বাট আমি ক্যাশ নিয়ে আসি নাই, ক্যাশ নিয়ে আসতে ভুলে গেছি, আমার এটা মনে ছিল না গাইজ। That's why হচ্ছে আমি এখন আয়াতকে বাইরে হচ্ছে খেলতে দিব। ওকে মা? কেন খেলো আজকে?
না,
প্লিজ।
না তো।
কেন ফের না?
আগেই তো তোমাকে বলছি বাসায় আমার পিগি ব্যাংক থেকে মানি দিবা আর তোমার মানি নিবা।
তোমার পিগি ব্যাংক থেকে মানি নিলে সেই মানিতে হইতো? সমস্যা নেই, আমরা আগে জঙ্গল জিমের বাইরে তো যাই, তারপর দেখা যাক ভিতরে ঢুকতে পারি কিনা। আয়াতের সাথে আমি প্র্যাঙ্ক করতেছি।
প্র্যাঙ্ক করতেছো?
না, প্র্যাঙ্ক করতেছি না। আগে চলো, সিরিয়াসলি মানি নিয়ে আসি নাই। তুমি এই যে বাইরেটা যাবা, ঘুরবা, দেন হচ্ছে আমরা দেখবো কি করা যায়। ওকে ডান, রাজি?
তোমার এটা হচ্ছে প্র্যাঙ্ক, আয়াতের জন্য
গাইজ আমি কি আমি কি এটা বলছি গাইজ যে আয়াতের জন্য প্র্যাঙ্ক, এটা সারপ্রাইজ, এমন কিছু কি তোমরা শুনছো গাইজ? বলো। এরকম বলছি? এরকম আমি বলছি? কমেন্টে বলো এরকম বলছি কিনা। ফাইনালি এই যে আরেকটু উপরে উঠলেই আমরা পেয়ে যাব জঙ্গল জিম। কি ওই যে, ওই যে কি
ওই যে জঙ্গল জিম,
ওই যে নাকি জঙ্গল জিম। যা গাইজ, ঠিক আছে, দেখা যাক। জঙ্গল জিম ল্যান্ডে চলে আসছি। আয়াতকে এই জঙ্গলে আজকে ছেড়ে দিয়ে চলে যাব। ওকে,
এটা তো একটু রিয়েল জঙ্গল না?
এটা রিয়েল জঙ্গল না? এই যে এখন আমরা জঙ্গল জিমে প্রবেশ করতেছি, চলো সবাই মিলে।
ও, জঙ্গলে প্রবেশ করে গেছি। এখন কি হবে? জঙ্গলে চলে আসছি আমরা। হ্যাঁ, কাপড়ের জঙ্গল, এই যে আয়াতের ড্রেসের জঙ্গল দেখো। যদি এগুলো সব ছোট সাইজ, আয়াতের হবে না। আর এটা কিসের জঙ্গল? এটা তো দেখি ক্যান্ডির জঙ্গল। গাইজ, আয়াত আমার কি আমাকে কিসের জঙ্গলে নিয়ে আসছে তোমরা দেখো। এই কিসের জঙ্গলে নিয়ে আসছো? হ্যাঁ, চকলেটের জঙ্গলে নিয়ে আসছে আমাকে। ও, এই যে বাইরে খেলবে আজকে আয়াত। এটা বাইরে খেলবা না? বাইরে খেলবা? হ্যাঁ মা, প্লিজ।
না।
তো দেখো গাইজ, কত সুন্দর জায়গা বাইরে, বাট সে এখানে খেলতে চাচ্ছে না, সে ভিতরে যাবে। এটা কি হয় বলো তো? তো গাইজ চলো দেখি কি হয়। এই যে এই ক্যাবেল কারে উঠবা? চলো ক্যাবেল কারে উঠি, প্লিজ প্লিজ মামা।
না।
যে এই যে নিনজা জিম, এইখানেই উঠবে সে, দেখা যাক। তো আমাদের প্ল্যান ছিল নিনজাতে ঢুকবো, তো এখানে এসে কথা বললাম, ওরা হচ্ছে কার্ড ছাড়া নাকি পে করা যায় না, ক্যাশে পে করবে না। আর আমি ক্যাশই নিয়ে আসছি। তখন তো আয়াতের সাথে প্র্যাঙ্ক করতেছিলাম যে ক্যাশ আনি নাই, বাট ক্যাশ নিয়ে আসছি, বাট ওরা বলতেছে কার্ড ছাড়া পে করা যায় না। তো এখন কি করবো আমি কিছু বুঝতেছি না। দেন সজীবকে ফোন দিলাম, তো এখন সজীব বলছে যে হচ্ছে ওর কার্ডে টাকা রিচার্জ করে দিতেছে, ঢুকাই দিতেছে, দেন কার্ডে টাকা আসলে আমরা যাব নিনজাতে। হ্যাপি হ্যাপি কই স্যার তো কই হ্যাপি কই হ্যাপি
সব মানি তো স্পেন্ড হয়ে যাবে।
কই হ্যাপি হ্যাপি হও। নন জঙ্গল জিমের যে নিনজা সেকশনটা ছিল ওইখানে একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে যে ওরা ফোরটি এইট রিঙ্গিত করে তো নিচ্ছিল, ওইটা বিষয় না। এখন আমি যেখানে জঙ্গল জিমে যাচ্ছি ওখানেও ফোরটি এইট করে, বাট ওদের হচ্ছে প্রবলেমটা ছিল কি যে ওইটা অনেক বেশি ডেঞ্জারাস ছিল, অ্যান্ড ওইখানে মানে অনেক হার্ড হার্ড হচ্ছে থিংস ছিল, মানে ওইটা কিডস মানে আয়াতের মতো কিডসদের জন্য না, ওইটা হচ্ছে বারো চোদ্দো পনেরো বছরের বাচ্চাদের জন্য ঠিক আছে। সো that's why আমি আর ওখানে ঢুকি নাই। দেন আমি চলে যাচ্ছি এখন হচ্ছে লালাপোর্ট।
লা লা লা।
গাইজ একটা কথা আছে না, ঝামেলা যখন আসে চারদিক দিয়ে আসে। আমার অবস্থা দেখেন, সাইডে এসকেলেটর বন্ধ, নষ্ট, এই জন্য এই যে আমার সিঁড়ি দিয়ে ওঠা লাগতেছে। দেখেন কত লম্বা, বিশাল লম্বা সিঁড়ি, এখান দিয়ে আমার এখন ওঠা লাগতেছে। এই যে এখন আছি লালাপোর্ট আর টাইমস স্কোয়ার কাছাকাছি যে সংযোজন ব্রিজ, সেই ব্রিজে। বাইরে ভাই এত কষ্ট হয়েছে উঠতে।
তো চলেন আগাই সামনের দিকে, বেশি লেট না করি। আচ্ছা দেখেন এত সুন্দর আজকে, মাশাআল্লাহ। তো গাইজ আমরা এখন আছি লালাপোর্টে, আর লালাপোর্টের জঙ্গল জিমে জীবনে একবারই আসছিলাম, that's why খুঁজে পাইতেছি না এখন জঙ্গল জিমে। এটা এই এখানে ঢুকবা ভিতরে, এটার মধ্যে গোস্ট আছে, যাবা?
না
এই যে এরকম গোস্ট আছে,
না না আমি
চলো।
না
ওই যে ওই যে ওরকম গোস্ট আছে, যাবা? হ্যাঁ
থাকবো বলে মা, আমি হ্যাপি হই।
গাইজ ফাইনালি আমরা লালাপোর্টের জঙ্গল জিমটা খুঁজে পাইছি। এখন আমি দেখি আমরা ওখানে এন্ট্রি করতে পারি কিনা।
দেখো তুমি গিভ আপ করো নাই, তুমি ট্রাই করছো। এখানে এক্সারসাইজ করবা
এটা হচ্ছে জিম।
মেন ও গার্লের জন্য, রাইট?
হুম,
এখানে তো কেউ খেলতেছে। Um, actually আমি ওটা বেশি লেট।
কি ওপেন আছে?
On on.
Happy, thank you.
তোমারটা কি বলে মা?
Happy?
আমি এ ওয়ান
এই যে নিচে রাখো, সি থ্রিতে রাখো মামা,
না, আমি এখানে এ ওয়ান
আমারটাও নিয়ে রাখো শুজ। হ্যালো,
মামা ওইখানে স্টপ করো, ওইখানে না না
হ্যাঁ হ্যাঁ,
এই সেম জায়গায় আমরা স্কুলে আসছিলাম।
আয়াত পিকাবু, আয়াত, এই যে দেখো তোমার পিছনে।
মামা, এই সেম জায়গা স্কুলে গেছি।
হ্যাঁ তাই, ওকে ফান করো।
হ্যাঁ। না, হ্যাঁ।
অনেক ফান এটা,
না না, দাঁড়াও আসতেছি। তুমিও এন্টার করতে পারবা, আসো
পারবো না।
আসো, তুমি আসতে পারবা।
কে বলছে?
ও মা, ওইখানে দেখো কে আছে।
প্যারেন্টস আছে?
হ্যাঁ, উঠেছো না? আমার হাত ধরে উঠো, প্রবলেম নাই।
না মা তুমি যাও, তুমি খেলো, আমি এখানে আছি।
না মা, পেমেন্ট আমি বল পিতে যাবো। কে বল পিতে?
কোথা বলবি?
হ্যাঁ?
দাঁড়াই দাঁড়াই খেলো।
মা, একটা
মা দূর থেকে দিতে হবে, একটু দূর থেকে দাও তাহলে যাবে।
অনেক ফান মা। Welcome.
একটু উপর থেকে আমাকে একটা দাও, তুলে দাও, আমি দেখাচ্ছি।
মা,
বলো।
ডট বল খেলি।